হ্যালো Viewers, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বেশ অনেকদিন পর আমি সাকিব ফিরে এসেছি নতুন এক ব্লগ নিয়ে। আমাদের এবারের যাত্রা বান্দরবন। আমরা যাব দেবতাখুম ঘুরতে। বান্দরবানকে বলা হয় খুমের স্বর্গরাজ্য। আমরা এই স্বর্গরাজ্যের শ্রেষ্ঠ মুকুট দেবতাখুম দেখতে যাব। দেবতাখুম খুব সুন্দর একটি জায়গা। দেবতাখুমের এই সৌন্দর্য নিয়েই থাকবে আমাদের আজকের ভিডিও। তাই আর ইন্ট্রো না বাড়িয়ে শুরু করছি আমাদের আজকের ব্লগ। দেবতাখুম বান্দরবন জেলার রোয়াংছড়ি উপজেলায় এই দেবতাখুম অবস্থিত। আগেই বলেছি নৈসর্গিক বান্দরবানকে বলা হয় খুমের স্বর্গরাজ্য। ঠিক এই কারণেই রাজ্যের শ্রেষ্ঠত্বের মুকুট নিঃসন্দেহে চলে যায় দেবতাখুমের কাছেই। কিভাবে দেবতাখুম পৌঁছাবেন? দেবতাখুম বান্দরবনে অবস্থিত। ঢাকা থেকে সরাসরি বাসেই বান্দরবন যাওয়া সবচেয়ে ভালো এবং আরামদায়ক। আপনাকে বান্দরবন পৌঁছাতে ঢাকার ফকিরাপুল এলাকা থেকে যাত্রা শুরু করতে হবে। Desh travels, Saudia, Unique, Hanif, Saint Martin বাসগুলো ঢাকা থেকে সরাসরি বান্দরবন যায়। এতে নন এসি বাসে 650 থেকে 700 টাকা এবং এসি বাসে 900 থেকে 1500 টাকা খরচ পড়বে। এক কথায় ঢাকা থেকে বান্দরবন যাওয়া এবং আসায় বাসে আপনার খরচ পড়বে প্রায় 1500 থেকে 3000 টাকার মতন। ভিউয়ার্স, দেবতাখুম বা বান্দরবনে সলো ট্রিপ বা একাকী ঘোরা সম্ভব নয়। ঠিক এই কারণেই আপনাকে একটি গ্রুপ মেনটেন করে গাইডকে সাথে নিয়েই এই ভ্রমণে যেতে হবে। একটি ট্রাভেলস গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, আশা করি আপনারা উপকৃত হবেন। বান্দরবন নামার পর আপনাকে চাঁদের গাড়িতে করে রোয়াংছড়ি উপজেলার পথ ধরে দেবতাখুমের দিকে যেতে হবে। কেন দেবতাখুম আসবেন?
বান্দরবনে প্রকৃতিকে আপনি খুব বেশি কাছে থেকে দেখতে পারবেন। আপনি যদি বান্দরবনে বেশ কয়েকদিন থাকার উদ্দেশ্যে আসেন এবং ঠিক কোন কোন জায়গাগুলো দেখবেন তা ভাবছেন, তবে আপনাকে বলবো দেবতাখুমকে আপনার এই তালিকার শুরুতে রাখতে। দেবতাখুম জায়গাটা যতটা সবুজে ঘেরা ততটাই রোমাঞ্চকর। এখানে পাহাড় আছে, স্বচ্ছ পানির নদী আছে, ক্যাম্পফায়ার করার মতো জায়গা আছে। সবথেকে বড় কথা, চারপাশে পাহাড় ঘেরা থাকলেও আলোর কোনো ঘাটতি নেই এই দেবতাখুমে। দেবতাখুম সত্যিই সুন্দর। আমাদের পরবর্তী ভিডিওতে দেবতাখুম নিয়ে বিস্তারিত অনেক অনেক তথ্য থাকবে। যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করতে ভুলবেন না। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, Go For Travel-এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।